ইউরোপের স্বপ্নের দেশ ফ্রান্স, কিন্তু সেই স্বপ্নে এখন যুক্ত হচ্ছে নতুন সব কঠিন শর্ত। দুই হাজার চব্বিশ সালের বিতর্কিত অভিবাসন আইনের রেশ কাটতে না কাটতেই দুই হাজার পঁচিশের শেষ ভাগে এসে শুরু হয়েছে নতুন আদেশের বাস্তবায়ন। আপনি যদি ফ্রান্সে বসবাসরত প্রবাসী হন কিংবা ভবিষ্যতে এখানে আসার পরিকল্পনা করেন, তবে দুই হাজার ছাব্বিশ সাল আপনার জন্য হতে যাচ্ছে এক টার্নিং পয়েন্ট। কিন্তু কি আছে এই নতুন আইনে? কেন দুই হাজার ছাব্বিশ সালকে ঘিরে বাড়ছে উদ্বেগ? আজ আমরা দেখাবো ফ্রান্সের অভিবাসন আইনের বিস্তারিত। বছর শেষের দিকে এসে অভিবাসন নীতিতে বড় পরিবর্তনের পথে ফ্রান্স। নতুন আইনে কঠোর হচ্ছে আশ্রয়, বসবাস ও নাগরিকত্বের নিয়ম, যার প্রভাব পড়তে পারে হাজারো অভিবাসীর জীবনে। ফ্রান্স সরকার অভিবাসন আইন আরও কড়াকড়ি করার সিদ্ধান্ত নিয়েছে। নতুন আইনে আশ্রয় আবেদন যাচাই হবে দ্রুত, তবে কমতে পারে অনুমোদনের হার। স্থায়ী বসবাস ও নাগরিকত্ব পেতে বাড়ানো হচ্ছে ভাষা ও একীভূতকরণ শর্ত। নথিবিহীন অভিবাসীদের বিরুদ্ধে আরও জোরদার করা হচ্ছে নজরদারি ও প্রত্যাবাসন প্রক্রিয়া। বিশেষ করে ইউরোপের বাইরের দেশগুলোর নাগরিকরা পড়তে পারেন বাড়তি চাপে। নতুন এই অভিবাসন আইন ফ্রান্সে বসবাসরত ও আগ্রহী অভিবাসীদের ভবিষ্যৎ নিয়ে তৈরি করছে নানা প্রশ্ন। পরিস্থিতি কোন দিকে যায় সেদিকেই এখন নজর সবার। দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে ফ্রান্সে কার্যকর হতে যাচ্ছে কঠোর কিছু প্রশাসনিক পরিবর্তন, যার মধ্যে প্রধান হল বাধ্যতামূলক সিভিক পরীক্ষা। যারা চার বছর মেয়াদী কার্ড, দশ বছরের স্থায়ী রেসিডেন্স পারমিট বা ফরাসি নাগরিকত্বের জন্য আবেদন করবেন, তাদের সবাইকে ফরাসি ভাষায় একটি ডিজিটাল পরীক্ষায় অংশ নিতে হবে। চল্লিশটি নৈর্ব্যক্তিক প্রশ্ন বা মাল্টিপল চয়েস কোয়েশ্চেনের এই পরীক্ষায় থাকবে ফ্রান্সের ইতিহাস, সংস্কৃতি, ফরাসি প্রজাতন্ত্রের মূল্যবোধ এবং নাগরিক অধিকার। পাশ করতে হলে অন্তত বত্রিশটি সঠিক উত্তর দিতে হবে। তবে সব খবরই কি আশঙ্কার? না, যারা অনিয়মিত বা কাগজহীন তাদের জন্য রয়েছে একটি নির্দিষ্ট সুযোগ। ফ্রান্সে কর্মী সংকট রয়েছে এমন পেশা বা টেন্স জব তালিকায় যারা কাজ করছেন তারা দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বিশেষ সুযোগ পাবেন। তবে এক্ষেত্রে তাদেরকে দেখাতে হবে অন্তত তিন বছর ফ্রান্সে বসবাসের প্রমাণ, গত চব্বিশ মাসের মধ্যে বারো মাস কাজের অভিজ্ঞতা। এছাড়া সবচেয়ে বড় পরিবর্তন হল এখন থেকে নিয়োগকর্তার সুপারিশ ছাড়াই সরাসরি নিজের ফাইল জমা দেওয়া যাবে, অর্থাৎ মালিকের উপর নির্ভরতা একেবারেই কমে যাবে। যারা অবৈধভাবে লোক নিয়োগ দেবেন সেই সব নিয়োগকর্তাদের জন্য জরিমানা দ্বিগুণ করা হয়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ থেকে প্রতিটি অবৈধ কর্মীর জন্য মালিককে বিশ থেকে ষাট হাজার ইউরো পর্যন্ত জরিমানা গুনতে হতে পারে।
এছাড়া ট্যালেন্ট পাস বা দক্ষ পেশাদারদের জন্য আইন কিছুটা সহজ করা হলেও সাধারণ অভিবাসীদের জন্য রিপাবলিকান এঙ্গেজমেন্ট কন্ট্রাক্ট স্বাক্ষর করা বাধ্যতামূলক করা হয়েছে, যেখানে স্পষ্ট বলা আছে ফরাসি মূল্যবোধ অমান্য করলে রেসিডেন্স পারমিট বাতিল হবে। প্রশ্ন হল, এই পরিস্থিতিতে আপনার প্রস্তুতি কি হবে? প্রথমত, ফরাসি ভাষা শেখার কোনো বিকল্প নেই। দুই হাজার ছাব্বিশের আগেই আপনার ভাষা সার্টিফিকেট নিশ্চিত করুন। দ্বিতীয়ত, সিভিক পরীক্ষার প্রস্তুতির জন্য ফরাসি অভিবাসন দপ্তরের অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করুন। তৃতীয়ত, যদি আপনার দশ বছরের কার্ড বা নাগরিকত্বের যোগ্যতা থাকে, তবে দুই হাজার পঁচিশ সালের মধ্যেই আবেদন শেষ করার চেষ্টা করুন, যাতে দুই হাজার ছাব্বিশের নতুন জটিলতা এড়ানো যায়। ফ্রান্সের অভিবাসন নীতি এখন লজিক্যাল এবং সিলেক্টিভ করার দিকে এগোচ্ছে। নিয়ম মেনে চললে ফ্রান্স আপনার জন্য সম্ভাবনার দুয়ার খুলে দেবে, নতুবা ফিরতে হতে পারে খালি হাতে। Fardin Sunny, Noticias Bangla.